সবাইকে পাখি ডাকা ভোরে শুভেচ্ছা। এই যে এই সাইডে পাখিগুলা ডাকাডাকি করতেছে। চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাইকে পাখি ডাকা ভোরে শুভেচ্ছা। এই যে একটু আগে দেখলেন সেটা আমার ঘর। একদম সকাল 5টা। এতটাই গরমের অবস্থা যে সারা রাত ঘুমাইতে পারিনি, খুবই খারাপ অবস্থা শরীরের। তো আমার না ঘুম না হইলে শুয়ে থাকতে ভালো লাগে না। যেদিন আমার ঘুম হয় না সেদিন আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, সরি শোয়া থেকে উঠে পড়ি, কারণ আমি তো ঘুমাই না, আমার শুয়ে থাকতে আর ভালো লাগে না। তো আসলাম একটু বাইরে হাঁটতে, এসে দেখি এই যে গাছের ফুলগুলা মাত্র ফুটতেছে। সত্যি কথা বলতে এরকম অবস্থা আমি আর কখনো দেখিনি, খেয়াল করিনি, কিন্তু আজকে এত ভালো লাগতাছে। দেখেন এই ফুলগুলো ফুটে নাই। আমি অবাক হই যে ছোট্ট একটা ডাল আমি কারো কাছ থেকে নিয়ে আসছি, কারো গাছ থেকে নিয়ে আসছিলাম, সেই ডালটা থেকে এখন আমার গাছ ভর্তি ফুল হয়। এত ভালো লাগে এই ফুলগুলা। একজন আমার এই গাছ লাগানো নিয়ে একটা কমেন্ট করছে যে আমি নাকি অন্যের জায়গা দখল করি। ভাই, আপনি যদি আমার ভিডিও দেখেন তাহলে খেয়াল করেন একটু ভালো করে, আমার গাছগুলা কিন্তু কখনোই মাটিতে লাগানো না, প্রত্যেকটা টবের মতন করে লাগানো আছে। যার জায়গাটা এখানে খালি আছে আমি এখানে লাগাইছি, রাইখা দিচ্ছি, কারণ আমার পাশে রোদ নাই আমার বাসার এখানে। তো যেহেতু রোদ নাই গাছগুলো ভালো হয় না। যে এখানে একটা মরিচ লাল হয়ে আছে, তো যেহেতু ভালো হয় না এখানে রোদের জন্য আমি গাছগুলো দিচ্ছি। তার যখন তার জায়গাটা প্রয়োজন পড়বো ওই মুহূর্তে আমি আমার গাছটা নিয়ে যাইতে পারবো, এটা তো কোনো বাধা নেই, কোনো সমস্যাও নেই আমার। তো এদিকে আইসা তো একটা আম পাইলাম, আপনাদের সাথে শেয়ারই করলাম আমটা।
অনেক পাখি গাছে ডাকাডাকি করতেছে, কিন্তু ফুলগুলা শুধু দেখতে ইচ্ছা করতেছে, এত ভালো লাগতেছে ফুলগুলা। এই যে এই সাইডে পাখিগুলা ডাকাডাকি করতেছে। এতক্ষণ এই যে এইখানে ছিল, এখন ওইদিকে চলে গেছে। দেখা যায় না, প্রচুর গাছ তো, তাই দেখতে পারতেছি না পাখিগুলা। আমার ফোনের ফ্ল্যাশ অন দেখে একটু ফর্সা দেখা যাইতেছে, কিন্তু একেবারে অন্ধকারও না বা অনেক ফর্সাও না, আরও একটু অন্ধকার বাইরেটা। এই ঘরটা আমার শ্বশুরের ঘর। আমার শ্বশুর শাশুড়ি আমি এই ঘরেই থাকতাম। বেশ অনেক বছর হয়ে গেছে আমার শাশুড়ি মারা গেছে, তারও অনেক বছর পর আমার শ্বশুর মারা গেছে। এটা রান্নাঘর। এই রান্নাঘরটা আমার শ্বশুর উঠাইছিল। এখানে আমি রান্না করতাম, আমার শাশুড়ি রান্না করতো, আমার জা রান্না করতো, সবাই। এখন শুধু আমার জা রান্না করে, আমি রান্না করি না। আর আমার শ্বশুরের ঘরটা এরকম, অনেক পুরাতন তো, অনেক বছর আগের। থাকে। আর এদিকে যে আমরা থাকি। আমাদের এখন শুধু একটা আম গাছই আছে। আম তেমন আসে না, কিন্তু এবার কয়েকটা আম আসছে। কিন্তু দুর্ভাগ্যবশত এই গাছে কেউ উঠতেও পারে না, আমও পারতে পারে না। কিন্তু দেখতেছি পাখিতে খাইয়ে ফেলাইছে, আমগুলো পাকছে। এই যে আম খায়া খায়া পাখি ফেলাইতেছে, বাট আমরা পারতেও পারি না, খাইতেও পারি না। ওই যে ওই সাইডেও আরো আছে অনেকগুলা। আমাদের বাসা থেকে বের হয়েই এই দুইটা পুকুর, এই যে এইখানে একটা পুকুর আর এইখানে। এই যে দেখেন, আমাদের এদিকে এখনো মানুষ গরুর গোবর দিয়া এগুলো আগুনের জন্য রান্না করার জন্য এগুলো বানায়। এই যে একটা পুকুর, আবার এদিক দিয়ে এসে যে এদিকে একটা পুকুর।
অনেকেই পুকুরের সাইডে হাঁটে সকালবেলা, ভালোই লাগে হাঁটতে। আর এই যে এদিক দিয়া, এই পাশ দিয়ে আমাদের বাসায় আমরা যাই। সকাল সকাল জামাইয়ের জন্য রাস্তা, পোলার চালের জাউ বা জাউ ভাত যেটাই বলেন, দুদিন পর পর অসুস্থ হইতাছে, আল্লাহ মাফ করুক। তো ওনার জন্য সকালবেলা এই তো পোলা চাল দিয়া জাউ ভাত রান্না করে দিতেছি, এটা খাওয়াবো। এখনো ঘুমাইতাছে, উঠলে খাবে। চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। তো সকালবেলা দেখছি ফুলগুলা একদম ফুটতেছে এরকম, আর এই যে এখন ফুলগুলা এরকম। সকাল সকাল আয়াত রেডি। <laughs> দেখি, এই যে এমন করেন না। আয়াত রেডি, আয়াত এখন নানু বাড়িতে যাইব, আমরা রেডি না বাবা? আমরা আজকে আয়াতের নানু বাড়িতে যাব। এই যে রেডি হইলাম, আয়াত রেডি হইল, আমিও রেডি হয়ে গেলাম। এখন আমরা বের হয়ে যাব। কি মা, এদিকে তাকাও মা, দেখি তোমারে। তুমি কি গেঞ্জি পরছো? স্পাইডারম্যান তোমার পছন্দ? আমরা সিএনজিতে। সামনে আসছে। এই কি টুকরা এটা?
সমস্যা নেই, এগুলো আমার ছোট ভাই। এই দোকান থেকেই আমি সবসময় বেশিরভাগ কাপড় নিই, সত্যি না?
হ্যাঁ, সত্যি।
কাকা, কি লাগবে?
এই তো আয়াতের জন্য একটা খেলনা নিলাম, সাইকেল। আর এখানে নিলাম এই যে একটা গেম, এই দুইটা খেলনা। আয়াত বাজারে আইসে ওর বাবার ওর খেলনাগুলো দেখাইতেছে খুললা। ওমা, রাইখা দিব। সাইকেলটা দেখাও। হ্যাঁ, খুইলা দিব, এখন বাসায় গিয়ে খুইলা।
কত সুন্দর।
চারটা চারা কিনলাম, তিনটা বেগুনের চারা আর একটা আমার অনেক অনেক পছন্দের নীলকণ্ঠ। দেখি হয় কিনা। এই যে আয়াতের খেলনা, এই যে আয়াতের গেম খেলনা। আয়াত পারে না কিছু। এটা কি চিনেন কেউ? এটা কোয়েল পাখির ডিম। আমি মাধবদী থেকে নিয়ে আসছিলাম। তো বাসায় চলে আসছি অনেকক্ষণ হয়। আইসা আয়াতকে কাপড় চোপড় খুইলা কাপড় চোপড় চেঞ্জ করলাম, করতেছি। তারপরে হাত মুখ ধোয়া ওরে একটু এই যে কোয়েল পাখির ডিম ছিলা দিতেছি খাওয়ার জন্য। এই যে ও নিজের হাতেই খাইতেছে একটু একটু করে। আর এই যে এখানে বসে বসে খাইতেছে। আর এদিকে আইসেই সে তার গাড়ির শোরুমটা সাজাইছে। এই যে এগুলো তার গাড়ির শোরুম, তার ইচ্ছা মতন সবগুলো নিয়ে সাজাইছে। আমি এখনো ঘর দুয়ারটা পরিষ্কার করি নাই, তো আয়াতকে আগে একটু ডিমটা খাওয়াই নি তারপর। আর আজকে সে তার নানু বাড়িতে এত পরিমাণ দুষ্টামি করছে, এত দৌড়াদৌড়ি করছে। এই যে দেখি, এই যে বুকে ব্যথা পাইছে আবার। এই যে এখানে আমি বলতেও পারবো না কখন, কারণ আমি একটু বাজারে গেছিলাম, হালকা কিছু কেনাকাটার ছিল।
এজন্য আমি আর দেখি নাই কখন যে ব্যথাগুলো পাইছে। দেখি পাশরা পাশরাও। এদের সাইকেলটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। বিছানা এলোমেলো কুচকানো, সোফা এলোমেলো, ফ্লোর এলোমেলো, কাপড় চোপড় এলোমেলো, সব কিছু এখন আমি গুছাই নেব। বিছানার চাদরের জন্য আজকে এই কাপড়টা নিয়ে আসলাম। বিছানার চাদরটা কেমন হয়েছে সবাই জানাবেন। হোম টেক্সটাইলের। তো এটা থেকে আমার বালিশের কভারও হবে, আর কাপড়টা এখানে বেশি ছিল অনেকটাই, তো আমি লাস্টে নিয়ে এসে পড়ছি, ভাল লাগছে যে বেশিও নিয়ে এসেছি। দেখা যাক কি করা যায়। আর এদিকে নিয়ে আসছি দুইটা লুঙ্গি আইয়াদের বাবার জন্য, আর দুইটা ফতুয়া, এই গরমে পরার জন্য খুবই আরামদায়ক কাপড়। এখানে একটা ফতুয়া, এখানে একটা ফতুয়া। ফতুয়াগুলো পরতে খুবই আরাম। প্রথমত ওইগুলো পরতো না, তো কিছুদিন আগে একটা নিয়ে আসছি, ওইটা ভালো লাগছে পরতাছে, তো যে আবার দুইটা নিয়ে আসলাম। আর এই যে লুঙ্গি, এই যে একটা লুঙ্গি। ও শুধু বাসায় লুঙ্গি পরে, লুঙ্গি পরে কখনো বের হয় না। তো দুইটা লুঙ্গি আমি দুই রকম আনছি, একটা একটু কালারফুল আর একটা একটু এই যে ডিপ কালার, এই যে একটা একটু ডিপ কালার, এগুলো নিয়ে আসছি। তো এগুলো এখন রেখে তো লুঙ্গিগুলো ভিজায় রাখবো, ভিজায় রাখলে যখন তখন পরতে সুবিধা হয়। দেখা গেছে হঠাৎ কেউ আসলো দিতে সমস্যা হয় না, মাটা যদি ফেলে রাখি ধুয়ে। বিছানাটা মাত্র শুধু গুছাই আমি নামছি, এর মধ্যে বালিশগুলো এলোমেলো হয়েছে। এই তো এই আমার বিল্লিটা সব এলোমেলো করে। আর এখানে এই কাপড়গুলো কালকে ধুইতে হইব, তো এখানে রাখলাম। আর বাকি কাপড়গুলা যে র্যাকে বাস করে রেখে দিলাম। আর লুঙ্গিগুলো এখানে বাস করে রাখছি, ভিজাইনি এখনো। ঘর পরিষ্কার, সোফা পরিষ্কার, খেলনা রাখা সব ডান। আর এদিকে যে টেবিলটা পরিষ্কার করছি, ফিল্টারে পানি ভরে নিছি, পানি ছিল না, বারান্দাটাও ঝাড়ু টাড়ু দিয়া দিছি। রাতের জন্য রান্না বান্না শুরু করলাম। তো এখানে গরুর মাংস রান্না করা ছিল আগেই ডিপে, এটা নামাই নিছি, গরম করে নিলাম। আর এখানে পোলাও রান্না করলাম, পোলাওটা হয়ে যাইতেছে। শুধু রাতের জন্য অল্প করে রান্না করে নিলাম।
এই তো আয়সা রান্না করলাম বাবার বাড়ি থেকে আজকে। আইয়াদের জন্য ডিম ভাজা করলাম, এখানে যে পোলাও রান্না করলাম, আর গরুর মাংসটা গরম করলাম। তো এগুলো এখন রাতে আমরা খাবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।